আগামী পাঁচই মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে বহরমপুর খাদি এক্সপো। চলবে বারোই মার্চ পর্যন্ত। খাদি সামগ্রীর ওপর থাকছে ষাট শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিদিন বেলা বারোটা থেকে রাত নটা পর্যন্ত এই মেলা চলবে বহরমপুর ব্যারাক স্কোয়ার লাগোয়া মসলিন তীর্থে। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
প্রায় নির্বিঘ্নেই মিটল উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। এদিন ছিল প্রথম ভাষার পরীক্ষা। শিক্ষা ভবন সূত্রে জানা যায়, দু একটি ক্ষেত্রে অবশ্য অসুস্থতার কারণে হাসপাতাল থেকে পরীক্ষা দিতে হয়েছে পরীক্ষার্থীদের। বাংলার প্রশ্নপত্র পেয়ে অবশ্য খুশি পড়ুয়ারা।
পরীক্ষার প্রশ্ন খুব কমন এসেছে, খুব ভালোই এসেছে। প্রত্যেকে তো আমরা সবাই সলভ করতে পেরেছি সব প্রশ্নই। আহ, তো আশা করি সব সাবজেক্টই সব ভালোই প্রশ্ন আসবে। আহ, মোটামুটি।
এবার মুর্শিদাবাদ জেলায় একশো আঠারোটি পরীক্ষা কেন্দ্রে এই পরীক্ষা হচ্ছে। অতীত থেকে শিক্ষা নিয়ে নকল আটকাতে শুধুমাত্র স্পর্শকাতর পরীক্ষা কেন্দ্রেই নয়, কোনো পরীক্ষার্থী যাতে মোবাইল ফোন বা ইলেকট্রনিক গেজেট নিয়ে হলে ঢুকতে না পারে তার জন্য এবার প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষার্থীর শরীর তল্লাশি করা হয়েছে। তাছাড়াও বেশ কিছু নতুন নিয়ম তৈরি করেছে সংসদ। প্রশ্নপত্রে থাকছে ডিজিটাল সিরিয়াল নম্বর, থাকছে ইউনিক সিরিয়াল নম্বরও, যা পরীক্ষার্থীকে উত্তরপত্রে লিখতে হবে। তার সঙ্গে কিউআর কোড ও বারকোডও থাকছে, যাতে প্রশ্নপত্র পরীক্ষার্থীদের দ্বারা বাইরে চলে গেলে সহজে তাকে পাকড়াও করা যায়, তার জন্য এই ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছে সংসদ। পরীক্ষা শেষে উচ্চ মাধ্যমিক পরীক্ষার মুর্শিদাবাদ জেলা আহ্বায়ক বলেন,
আমাদের কাউন্সিল থেকে মনিটরিং করা হচ্ছে পরীক্ষা ব্যবস্থা। কোশ্চেন কাস্টোডিয়ান থেকে যখন যাচ্ছে তার একটা মনিটরিং, কাস্টোডিয়ান থেকে ভেন্যুতে যখন যাচ্ছে তার একটা মনিটরিং, এবং ভেন্যুতে পৌঁছানোর পর কোশ্চেন সঠিকভাবে ক্লাসরুমে পরিচালনা কেনা এবং ছাত্রদের সামনে সেই প্যাকেট খোলা হচ্ছে এবং কোশ্চেনকে আবার যেগুলো কোশ্চেন অবহিত কোশ্চেনগুলোকে আবার সেগুলোকে লকারে রাখা হচ্ছে। এইভাবে পরীক্ষা পদ্ধতিটা পুরোটাই একটা সিকিউরিটি, একটা সেফটির মধ্যে চলছে। আশা করি আজকে যেভাবে পরীক্ষা চলেছে আগামী দিনে একইভাবে পরীক্ষা চলবে, কোনো ঘটনা ছাড়াই, কোনো সংবাদ ছাড়াই এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা মুর্শিদাবাদ জেলায় নির্বিঘ্নে সম্পন্ন হবে।
কোনো অসুস্থতা বা কিছু কোনো খবর আছে?
দেখুন, পরীক্ষার আগের দিন ছাত্রছাত্রীরা টেনশন ফিল করে, সেই টেনশন থেকে কারো অসুস্থতা বোধ করে এবং পরীক্ষা দিতে এসে সামান্য দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। যেন ভরতপুর টু ব্লকে একটি মেয়ে অসুস্থ বোধ করেছিল, সেখানে হেলথের আমার দিদিরা ছিল, তাদের সহায়তায় আবার মেয়েটি পরীক্ষা দিতে শুরু করে। আমাদের এখানে আবার শাহজাদপুরের সারবাগানে একটি মেয়ে অসুস্থ বোধ করছিল, সেখানেও হেলথের দিদিরা সাহায্য করে এবং তার ফলে সে পুনরায় আবার পরীক্ষা দিতে পারে। এছাড়া দু একটা জায়গায় বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটেছে, কিন্তু প্রত্যেকেই সুস্থভাবে সম্পূর্ণভাবে পরীক্ষা দিতে পেরেছে।